চারা জমিতে আপনি চলে আসবেন, মানে উনি আসতে পারবে না।
হ্যাঁ, দৈনিক আসে, আমি বলে আসি,
আমি হয়তো ভবিষ্যৎ একাদিন আইব।
আর বেশিরভাগ সময় আপনি আসেন।
আমি আসি।
আর আমি সবসময় ওই ভুঁয়ে থাকবো, ওই জমি চাষ করে দিয়েছ ওই জমিতে।
কোন ওই জমিতে। তাহলে এত কষ্ট করি এত ফসল আবাদ তৈরি করা, এও তো আপনাদের খুবই একটু পরিশ্রম হয়ে যায়।
খেতে দেওয়ার লোক নাই বন্ধু।
খুবই পরিশ্রম। হ্যাঁ,
খেতে।
আমি আমি বলি যে সব জমিগুলো কন্ট্যাক্ট দিই, তো বলে যে কন্ট্যাক্ট দিতে হবে না, আমার একটু পরিশ্রম হয় হবে, কন্ট্যাক্ট দিলে পরে দুটো খড়ি খাড়ে দরকার, আর দুটো গরু বাছুর পুষতে হলে নাড়া পাওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই দরকার।
দুটো গরু আছে বাড়িতে, দুটো ছাগল আছে।
দুটো গরু আছে, দুটো ছাগল আছে। তো জমিগুলো যে উনি তো বলছে যে কন্ট্রাক্ট যদি দিয়ে রাখেন তাও তো কিছু কিছু পান নাকি,
হ্যাঁ,
হ্যাঁ,
সেগুলো দিলে তো ভালো হয়, ভালো হয় না?
সেগুলো ভালো হয়, ভালো হয় সেগুলো, কিন্তু নাড়া পাওয়ার গেলে তো পাওয়া যাবে না।
হ্যাঁ
বিচুলি গানা কেউ দিবে?
এই যে ভুঁইটা 2 বিঘি, তাও ধরেন 8 মন 9 মন ধান হইলে ভুঁইটা 2 বিঘি 8-9 মন ধান হয়েছে।
হ্যাঁ, তাহলে তো এই জমিগুলো বিচুলিগুলো না পান, খড়ি হয়তো কিছু আবাদ করলেন, কিছুগুলা রাখলেন, সেগুলো দেবেন, কন্ট্রাক্ট দেবেন।
হ্যাঁ হ্যাঁ
এত উনি তো পারেই না। তার পাশাপাশি আপনি তো সহযোগিতা করছেন, এটা খুব ভালো বিষয়। তারপরে অল্প করলে ভালো হয় না?
অল্প করলে ভালো হয়। শোনো, একটা কথা হলো কি, এই জমি থেকে খাওয়া নেওয়া, আবার নাতি নাতনি তিনটি মেয়ে, তারা যাতায়াত করে, কিন্তু তারা বলে তে আবাদ করো না, কন্ট্যাক্ট দেখতে, কন্ট্যাক্ট দিয়ে আমার পেট ভরবে না, বুঝছেন?
হুম হুম। নিজের একটা আবাদ করার যে একটা নেশা, নিজের হাতে যে ফসল নাড়াচাড়া করা,
হ্যাঁ,
হ্যাঁ,
সেই মানে ছোটোই থেকে আপনাদের সেই একটা সে
ছোটো থেকে আছে। হ্যাঁ,
ছোট ছোটই থেকেই আমি ধরো আর পেছে পেছে এর হাতে
আসে।
ছোটো থেকে মানে বাপ মার সাথে থাকতে আমি।
পড়ে
হ্যাঁ, 8 বছর বয়স যখন আমার, তখন নাঙ্গলের মুঠে হাত দিয়েছি।
হুম হুম। আচ্ছা,
এই নাঙ্গলের মুঠে হাত দিয়ে মনে করে সেই হনে চলছি আমার তখন থেকে এইভাবে একভাবে।
তখন থেকে এভাবেই চলছে।
আমাকে ভেনকে দিল, ভেনকে দেওয়ার পর তখন ধরো আমার কিছুই নাই।
হুম
তো ওই জমি আবাদ করি
কিছু আমার।
হুম।
ধরেন ফের নিজে নাঙ্গল খাড়া করল, জমি আবাদ করে ফসলে থেকে
ফসল থেকে
ওই জমিটা আমার বাপের, এই জমিটা আমার বাপের।
এটা।
হ্যাঁ,
আচ্ছা, আপনার বাপের বাড়ি কোথায়?
ভারতে, আমার
ওই যে আজিল হক নাই,
ভারতে। হ্যাঁ,
ভারতে।
আজিল হক কেছে না রংপুরে,
আমরা অত পুরাতন লোক কিভাবে চিনবো বলেন?
তোমার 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 দাদর আছে নে, তোমার দাদরা ব্যবসা করেছে ওর সাথে, আমার সাথেও ব্যবসা করেছে তোমার বাপেরা।
দাদরা চিনবে হয়তো। হ্যাঁ, আচ্ছা, আর এখন তো ওই রকম অত পুরাতন লোক তো আর আমরা চিনবো না।
তোমার বাপ আমি ধরো ওদের সঙ্গে ব্যবসা করেছি একসাথে।
হ্যাঁ,
তোমার বাপকে, তোমার দাদাকে জিজ্ঞাসা করে দেখো,
আমার আব্বা এখানে অনেক উঠা উঠিতে চলে এলো, এসে আমার আব্বা এখানে ওই জমিটা 2 বিঘি, 2.5 বিঘার 2.5 বিঘি, আর এইখানে 10 কাঠাই দি
3.5, 2.75 বিঘা জমিটা
মানে আসলে এখন বোঝা যাচ্ছে যে আপনি মানে আপনার আসল যে বাপের বাড়ি, মায়ের বাড়ি, সেটা হচ্ছে ভারতে।
ভারতে রংপুরে
ভারতে রংপুরে।
তখন তো ওই যে তার কাটার বেড়া বা অন্য কিছু কিছু তখন তার কিছু ছিল না।
না কিছু ছিল তখন, এ বাংলাদেশ স্বাধীনের আগে, তখন পাকিস্তানের আমলে,
কিছু ছিল।
৭১ যুদ্ধের আগে।
৭১-এর আমলে, ৭১-এর আগে
তো এখন সেই জন্য আমার বাপ ওই হেজল বেড়ি মরে গেল। মরে যাওয়ার পরে এই আরব আরব করতো না, মরে গেছে।
হুম হুম
আরব হইল, আরবের দাদা বলল, আমার দাদি এসে বলল যে ছেলে মরে গেল তো দেশে থেকে আর কি করবো, তো চলে যাবো, জমিটা বেশি দাও, এই যে সব জমি।
হুম।
তা হ্যাঁ, তো বললো তোকে জমি আর বেচতে হবে না, এই ছুরির বিড়ি দিয়ে যাও।
এখন সেই সব জমি
আরবের দাদা আমার দাদু হইতো, আমার দাদির দাও বিড়ি থুই যাও, থাক, এই দেখো থেকে গেল।
হুম থেকে গেলেন। এই যে এনার সাথে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত থেকে গেলেন।
হ্যাঁ হ্যাঁ। কথা হলো কি শুনবা, ছোটকালে বিয়ে হয়েছে,
হুম।
যখন বিয়ে হয় তখন আমার বয়স 10 বছর।
তখন খুব অল্প বয়সে মেয়েদের বিয়ে হয়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা আমার জীবনে খুব কষ্ট, কেন হাতে পড়ে হনে পেছে পেছে বেড়ায়, শ্বশুর ভ্যানে কই দিল, কিছু দিয়েছিল। তাহলে আমার বাপের সম্পদ না থাকলে তো আমি খাইতে পারতাম, নোকের কাজ করতে হইতো।
হুম, তা তো।
তো নোকের কাজ করবো না হিসেবে নিজের কাজ কর।
হুম।
এই তিনটে মেয়ে হইল, একটা যদি সন্তান হইতো তাহলে তো আমাকে এই কাজ করতে হইতো না,
একটা ছেলে সন্তান যদি থাকতো তাহলে তো আর নিজেরা পারতো, কিছু করতেন।
আর একটু বাড়তো। হ্যাঁ হ্যাঁ। তো এখন যেভাবে যে এই কাজ করো না, এই কাজ করতে যাইও না, এমন লোক আমার নাই, বুঝতে পারছো? তো বলি যে যেদিন পারি সেদিন করি,
হুম হুম
তারপরে যাহাই হবে তাই বলি।
হুম
ওই তোমার মতন আমার নাতিও একটা আছে, হেজুল বিড়ি, হেজুল বিড়ি মুচি বাড়ির কাছে একবারে সামনে।
হুম
আমার নাতির দুটো গাড়ি আছে, একটা ধান বোয়া বড় গাড়ি আর একটা ট্রলি।
হুম হুম
এইভাবে ধান নিতে আসি, আসতে পারেনি, মানে পথ খারাপ বলি আসেনি। এই পাশে এই সবে এই সবার দিন। তাছাড়া আমার ও নাতি বলে যা নানি জমি তুমি কন্ট্যাক্ট দাও, বৈশি খাও। বলে বৈশি খাইলে আমার পেট ভরবে না, আমাকে পুষতে পারবে না কেউ।
হুম, তা তো খেটে খাওয়া মানুষ বসে খাটলে তো আর চলবে না।
এই যে আমি ওই ভেবে পাট বিনেছি, আমার পাট এখন পাট কাটি আমার এখন বছর চলবে।
হুম হুম
কিছু মুনিশ পাট নিতে হয়, এই যে ওষুধ না গেছি সব বছর খাবো।
হুম হুম
ওই যে রায় বিনেছি, তেল কিনে নি, রায়ের তেল খাই সব বছর, সাদা তেল খাইনি।
হুম। বুঝলাম বুঝলাম।
তাই।
তো এনাদের কথা শুনে আমি একটা জিনিসই বুঝলাম যে এনারা ছোটই থেকেই পরিশ্রম করে, কৃষিকাজ করে, মাটির সাথে এদের একটা গভীর ভালোবাসা, আর নিজে ফসল তৈরি করে খাওয়ার যে একটি আলাদা অনুভূতি এবং মজা, তারা কখনো ভুলতে পারবে না বা ছাড়তে পারবে না। আর তারা এখনো পর্যন্ত এই কাজগুলো করছে কারণ তাদের পরিবারে পুরুষ মানে তাদের যেগুলো আছে সবই মেয়ে সন্তান, ছেলে সন্তান নেই। সেহেতু তাদের যে নিষেধ করবে যে কাজটি করতে হবে না, আমি করব, ঘরে বসে খাওয়াবে, এরকম কোনো পরিবেশ নাই। হয়তো আল্লাহ পাক চায়নি তাদেরকে ছেলে সন্তান দিয়ে ভালো রাখতে, মানুষ আল্লাহ যাকে যেভাবে রাখবে সেভাবেই থাকতে হবে। তবে তাদের ভিতরেও একটি কষ্ট এবং দুঃখ তারা প্রকাশ করছে যে খালি তাদের একটা সন্তান, যদি ছেলে সন্তান থাকতো হয়তো তাদের এভাবে আর মাঠে এসে দুজনকে দৌড়াদৌড়ি করে কৃষিকাজ করা লাগতো না, ঘরে বসে তারা কিছু খাবার খেতে পারতো। তবে আল্লাহ পাক যাকে যেভাবে রাখে তাকে সেভাবেই সন্তুষ্টি লাভ করে দুনিয়াতে বেঁচে থাকতে হবে। তাছাড়া সব কিছুর মালিক উপরওয়ালা, আর আল্লাহ যেভাবে রাখবে সেভাবেই থাকতে হবে। তো কি তাই বিষয়টা, তাই না?
হ্যাঁ,
এখন আপনাদের আল্লাহ যেভাবে রেখেছে সেভাবেই থাকতে হবে, আর যা দিয়েছে তা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে।
সেইভাবেই থাকতে হবে,
হ্যাঁ,
সন্তুষ্ট থাকতে হবে,
কারণ না ভারী হওয়ার কিছু নাই, কারণ অনেক পরিবারে আছে যে মেয়ে হয় না, আবার অনেক পরিবার আছে ছেলে হয় না।
এই জন্য আমি ভারী হইনি তো।
ছেলে হয় না,
হয়তো আপনাকে আল্লাহ খুশি হয়ে মেয়েই দিয়েছে, এতেই খুশি, এতেই আলহামদুলিল্লাহ।
ওই খুশি আমি।
কারণ আবার অনেক আছে কিছুই নাই,
হ্যাঁ,
কিছুই না।
তাও তো আপনার অরুষ জাত হিসেবে তিনটা মেয়ে আল্লাহ দিয়েছে,
না,
হ্যাঁ,
হ্যাঁ।
এতেই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।